নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা আপনারা যদি একবার বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, এতই সহজ আর ঘরে থাকা একটা সাধারণ উপকরণেই এত সুন্দর একটা রেসিপি হয়ে যায়। আমি প্রথমে একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়ে সরু সরু আলু ভাজার মতন করে সরু সরু করে কেটে নিলাম। আলুটা কেটে নিয়ে তারপর আরও একটা যে সবজির কথা বলছি সেই সবজিটা কাটবো। সেই সবজিটা আপনারা স্যালাডে খান, কিন্তু কোনোদিনই আশা করছি এইভাবে ভাজা করে বা বা অন্য কোনো রান্না করে খান না। ঠিকই ধরেছেন, আমি স্যালাডের সবথেকে জনপ্রিয় সবজি শশার কথা বলছি। আলুটা খুব ভালো করে কেটে নিয়ে এইভাবে তারপরে আমি দুটো মিডিয়াম সাইজের শশা খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। আলু যারা খান না তারা আলুটা না দিয়ে শুধু শশাই এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। তবে শশা দিলে সঙ্গে যদি একটা আলু দেন রেসিপিটা আরও মাখো মাখো হয়। শশাটার প্রথমে আমি বোটাটা কেটে বাদ দিয়ে এইভাবে সরু সরু কেটে কেটে নিয়ে এইভাবে ঘষে নিলাম যাতে আঠাটা বেরিয়ে যায়। এইভাবে যদি আপনারা কাটেন তাহলে যে কোনো তেতো শশাও যদি হয় সেটা আর তেতো থাকবে না, আঠার সঙ্গে তেতো তেতো ভাবটাও চলে যাবে। আমার শশাটা মিষ্টিই ছিল, কিন্তু যদি আপনারা ভাবেন যে কোনো শশা তেতো আছে খাওয়া যাচ্ছে না, এইভাবে যদি আপনারা একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আঠাটা বের করে দেন তাহলে দেখবেন একটুও মুখে তেতো লাগছে না। এইভাবে ঘষে নিয়ে তারপরে শশাটা আমি ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে নেব। অবশ্যই রেসিপিটা একবার হলেও বানাবেন। এই রেসিপিটা দেখবেন বাড়িতে যদি একবার বানান বারবার বানাতে ইচ্ছা করছে, বাচ্চা থেকে বড় সবাই খেতে চাইছে। সমস্ত শশাগুলো আমি এইভাবে খোসা ছাড়িয়ে তারপর কেটে নেব। শশা অবশ্যই খাবেন, আর শশাতে প্রচুর পরিমাণে জল থাকে যেটা শরীরের জন্য খুবই উপকার। শশা ঠান্ডা হয় শরীর, শশা খেলে হজম শক্তিও বাড়ে বা কোষ্ঠকাঠিন্যও দূর হয়। চোখের পক্ষেও শশা খুব ভালো, লিভারের পক্ষেও ভালো। আপনারা এই রেসিপিটা মাঝে মাঝেই করে দেখবেন। এই যেই সমস্ত যদি ভাত খান ভাত খাওয়া হয়ে যাবে, এমনকি রুটি পরোটা দিয়েও এর জবাব নেই। শশাগুলো এভাবে সরু সরু আলু ভাজার মতন করে কেটে নিলাম। শশা আলু ভালো করে কেটে নিয়ে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু পেকে গেছিলো, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। শশা আলুটা নিয়ে নিয়েছি। খুবই কম তেল মশলায় রেসিপিটা হয়ে যায়। কড়াতে তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। শুকনো লঙ্কার কালো জিরেটা একটু ভাজা হলে সামান্য একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। আমি যেহেতু রেসিপিতে কোনো প্রকার পেঁয়াজ রসুন ব্যবহার করিনি সেই জন্য সামান্য হিং ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে হলে সামান্য একটু পেঁয়াজ কুচি দিতে পারেন যারা পেঁয়াজ খান। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু সামান্য লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে একটু সামান্য লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে যখন দেখব আলুটা একদম ভাজা হয়ে এসছে, একটু বাকি আছে, বেশিরভাগটাই ভাজা হয়ে যাচ্ছে, সত্তর আশি পার্সেন্ট মতন আলুটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে এর সঙ্গে শসা যদি আপনারা ভাজেন দেখবেন রেসিপিটা খুব ভালো গা মাখা মাখা হবে, খেতেও খুব ভালো লাগবে। সামান্য করে লবণ হলুদ দিয়েছি। শসাটা ভাজার সময় আমি আলাদা করে প্রথমের দিকেই লবণটা দেব না। শসাতে যদি আপনারা লবণটা দিয়ে দেন দেখবেন প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, শসায় যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে। আলুটা আবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি শসাটা মিশিয়ে নেব। আমি আলুটা এমন পরিমাণেই ভেজেছি যে আলুটা এই অবস্থাতেই ভাজা খাওয়া যাবে। এবার শসাটাও মিশিয়ে দিলাম। শসাটা দিয়ে আরও মিনিট পাঁচ সাত খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর আরও একটু সামান্য এতে লবণ আমি মেশাবো। এখন আমি এতে লবণ দেব না। এই পরিমাণে যদি আপনারা করেন দেখবেন সামান্য এতেই দেখবেন সবাই খাওয়া হয়ে যাচ্ছে। আর যে কোনো নিরামিষ দিনে যদি এই রেসিপিটা পাতে থাকে দেখবেন আর কোনো কিছুই লাগছে না, সঙ্গে একটু ঘন ঘন মুগের ডাল, আর কোনো কিছুই লাগবে না। বাচ্চারা খেতে চায় না শশা, তাদের যদি এইভাবে রেসিপিটা বানিয়ে দেন দেখবেন তারাও খুব হাসি মুখে খেয়ে নিচ্ছে, আবারও বানিয়ে দিতে বলছে। শশাগুলো এভাবে ভাজতে ভাজতে দেখবেন গা মাখা মাখা হয়ে যাচ্ছে আর নরম হয়ে যাচ্ছে। এই সবজিটা আপনারা যদি একবার হলেও এইরকমভাবে বানান আবারও বানাতে ইচ্ছা করবে। এটা দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। অনেক সময় আপনারা শশার ঘন্ট বা অন্য কিছু করে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি আপনারা এই সবজিটা একটু ভাজা করে ভাজা করে নিয়ে ভাজা ভাজি খান তাহলে খেতে খুবই ভালো লাগে। শশাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এটা আমি ভাত দিয়ে পরিবেশন করব, আপনারা যে কোনো কিছুর সঙ্গেই এটা পরিবেশন করতে পারেন। রুটি পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর নতুন বন্ধুদেরও অজস্র ধন্যবাদ আর আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি রেসিপিটা শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।